হেলেন্চা শাকগুলি সবসময় একটু লেটপেটা করে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই শাকের সাথে যদি শুকনা মরিচ ভাজা থাকে তাহলে গরম ভাতের সাথে না একদমই জমে যায়। আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আল্লাহর অশেষ রহমতে আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। হেলেঞ্চা শাক রান্না করব, আর এই হেলেঞ্চা শাকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যদি শুকনা মরিচ কামড় দিয়ে খাওয়া যায় গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। আর এখানে হেলেঞ্চা শাকের মধ্যে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা একটু ভালো আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। এই শাকটা সিদ্ধ করে একটু লেটপেটা করে নিলে শাকটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। রসুন পেঁয়াজের পরিমাণটা শাকে একটু বেশি দিতে হয়, তাহলে এই শাকটা কিন্তু ভালো লাগে। আর এই শাকটা একটু তিতা লাগে, আর সামান্য একটু ভাপ দিয়ে যদি পানিটা ফেলে দেওয়া যায় তাহলে কিন্তু এই তিতা ভাবটা আর থাকে না। অনেকে এই শাকটা রান্না করে, বাট অনেকে জানে অনেকে জানে না। কারণ এটা বড় হেলেঞ্চা বলে, বড় হেলেঞ্চাটা সবসময় একটু ভাপ দিয়ে পানিটা ফেলে দিতে হয়। আমার শাক রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। গরম ভাতের সাথে আমি খাবো, এই জন্য দুটো শুকনা মরিচ ভেজে নিয়েছি। মুচমুচে অবস্থায় থাকতেই কিন্তু আমি গরম ভাতটা খেয়েছিলাম, এত ভালো লাগতেছিল। আর এখানে পটলের দোরমা করব, যার কারণে এখানে পটল থেকে পটলের ভিতরের যে অংশটুকু ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমি এই যে এগুলি আবার একটু ভেজে নেব। হালকা লবণের ছিটা দিয়ে পটলগুলি আমি একটু এখানে টালিয়ে নিতেছি। এভাবে একটু টালিয়ে নিয়ে পটলের ওপরের অংশটা একটু যখন একটু হালকা ভাজা ভাজা হবে তখন কিন্তু এগুলি তুলে নেব। আর ব্লেন্ড করার যে উপকরণগুলি দেখলেন সবগুলি উপকরণ এখানে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছ এগুলি সব দিয়ে আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। আর দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। পুরটা রেডি করে নিচ্ছি। সুন্দর করে এই পুরটা কিন্তু ভুনা ভুনা করে একদম রেডি করে নিতে হবে। তাহলে এই পুরটা যত ভুনা ভুনা করবেন মশলা দিয়ে তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে। পুর কিন্তু আমি একদম ঠান্ডা করে নিয়েছি। এখন কিন্তু পটলের ভিতরে পুরটা নিয়ে এভাবে একটা টুথপিক দিয়ে আর যে অংশটা আমি রেখে দিয়েছিলাম ওই অংশটা দিয়ে কিন্তু আমি মুখটা সিল করে দিচ্ছি। প্রতিটা পটলের ভিতরে এইভাবে পুর দিয়ে দিয়ে আমি কিন্তু মুখটা ওপরের যে অংশটুকু ওটা দিয়ে একটা টুথপিকের সাহায্যে কিন্তু সিল করে দেব। এই পটলের দোরমাটা এত মজা হয়েছিল কি বলবো, আমার কাছে ভীষণ ভালো লাগে। একটা দুটো পটল হলেই কিন্তু পুরো এক প্লেট ভাত একদম খাওয়া যায়, অনেক ভালো লাগে। আশা করি আপনারা এভাবে যদি ট্রাই করেন খেয়ে দেখবেন যে অনেক ভালো লাগছে। এখানে কিন্তু পটলের দোরমাটার জন্য আমি আরেকটু এখানে মশলাটা দিয়ে কষিয়ে নেব। পেঁয়াজ এবং সরিষা, এখানে একটু সরিষা বাটা দিয়েছি আমি, সরিষা বাটা ছিল। আর যে পুরটুকু বেঁচে গিয়েছিল ওটাও দিয়ে দিলাম। এখানে মশলা দিয়ে কষিয়ে এখন কিন্তু আমি এটা রান্না করে নিব কিছুটা সময়।
আর এখানে ময় মশলা যা আছে সব কিছু আমি দিয়েছি। আর এখানে আমি কিন্তু দুধ দিয়ে দেব। আর দুধ দেওয়ার পর একটু পানিও দেব, মিশিয়ে তারপর রান্না করব। এটা আপনারা চাইলে এখানে নারকেলের দুধও ইউজ করতে পারেন, ওটা দিয়েও খেতে অনেক বেশি ভালো লাগে। এর আগে আমি নারকেলের দুধ দিয়ে খেয়েছি, এবার গরুর দুধ দিয়ে দিলাম। এখানে জাল দেওয়া দুধ ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু পটলগুলি এভাবে আমি ছেড়ে দেব। কিছুক্ষণ ডেকে কিন্তু আমার এটা রান্না করে নিতে হবে। উল্টে পাল্টে এভাবে আমি রান্না করে নেব। আর নামানোর আগ মুহূর্তে কিন্তু একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আমার পটলের দোরমাটা কিন্তু একদমই রান্নাটা প্রায় হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আমি একটু নেড়ে চেড়ে এপিট ওপিট করে তারপর কিন্তু নামিয়ে নেব। পটলের দোরমাটা কিন্তু এই যে এভাবে রান্না করে এই পর্যায়ে নামিয়ে নেবেন, কেন ঘন হয়ে যায়। যে পরিবেশন করে নিয়েছি আমি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আমি আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।